সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এসএসসি নিয়োগ দুর্নীতি কাণ্ডের যে শুনানি সেটা আজ রয়েছে সুপ্রিম কোর্টে, যার ওপর নির্ভর করছে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ, যা নিয়ে রাজ্য রাজনীতি এই আবহে তোলপাড়। তো আজ সুপ্রিম কোর্ট কী রায় দিতে পারে, আমাদের রাজ্যের যারা হেভিওয়েট আইনজীবী তারা কি বলতে চাইছেন সেটাই জানব। তো এখন সবথেকে যে বিষয়টি নিয়ে জোর জল্পনা, মানে আইনজীবীরা যেটা বলতে চাইছে যে রাজ্যের যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থী কারা, এই লিস্ট কি এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন কি সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে তুলে দিতে পারবে? এই লিস্ট যদি রাজ্য সরকার এর আইনজীবী বা স্কুল সার্ভিস কমিশন সত্যি সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে তুলে দিতে পারে, তাহলে একটি আশার আলো দেখা যেতে পারে। তবে আপনারা যদি দেখেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভা থেকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন যে চাকরি খেয়ে নিয়েছে, চাকরি চুরি করে নিয়েছে, এরকম বিভিন্ন ধরনের মন্তব্য তিনি করছে এবং কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয়, বিজেপির নেতামন্ত্রীদের নির্দেশে নাকি বিচার হয়। কিন্তু তিনি একবারও কি যোগ্য, আমাদের যারা রাজ্যের যোগ্য চাকরি প্রার্থী তিনি তাদের পাশে দাঁড়িয়েছে? এই প্রশ্ন কিন্তু উঠছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য অযোগ্য সকলের চাকরি কিন্তু ফেরত চাইছে, কিন্তু এটা কি সম্ভব? যারা টাকার বিনিময়ে দুর্নীতি করে, ঘুষ দিয়ে, জোচ্চুরি করে চাকরি পেয়েছে, তাদের চাকরিটা ফেরত পাওয়া কি ঠিক হবে? দর্শক, আপনারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কিন্তু মুখ্যমন্ত্রী এই আবহে যোগ্য অযোগ্য সকলকেই একসঙ্গে মিক্স করে দিয়েছে, আর এর জন্যই কিন্তু কলকাতা হাইকোর্ট এই রায় দিতে বাধ্য হয়েছে যে যোগ্যদেরকে আলাদা করতে না, অযোগ্যদের সাথে যোগ্যদেরকে মিলিয়ে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, এবং তারা যোগ্য অযোগ্যদের যে পৃথক লিস্ট সেটা কলকাতা হাইকোর্টে দেয়নি, সেই জন্যই কিন্তু তারা বাধ্য হয়ে এই পুরো প্যানেলটাকেই বাতিল করতে বাধ্য হয়েছে। তবুও এখনও আমাদের রাজ্যের হেভিওয়েট নেতামন্ত্রীরা এই যোগ্য এবং অযোগ্য সকলের পাশেই দাঁড়িয়ে রয়েছে। তো এখানে একটা প্রশ্ন উঠছে যে কেন যোগ্য এবং অযোগ্যদের পাশে দাঁড়িয়ে রয়েছে? কারণ হচ্ছে যোগ্য এবং অযোগ্যদের যে লিস্ট সেটা যদি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের বিচারপতিদের হাতে তুলে দেওয়া হয় বা আগে তুলে দেওয়া হতো, তাহলে কারা যোগ্য চাকরি প্রার্থী সেটা কিন্তু অযোগ্য চাকরি প্রার্থী সেটা কিন্তু সুপ্রিম কোর্টের হাতে চলে আসবে, এবং সেই সমস্ত অযোগ্য চাকরি প্রার্থীদেরকে গ্রেপ্তার করে যদি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করে বা থার্ড ডিগ্রি দেয়, তাহলে কিন্তু কারা তারা কোন হেভিওয়েট নেতামন্ত্রীকে টাকা দিয়েছে বা কত টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, একেবারে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মূল মাথা তা কিন্তু একেবারে বেরিয়ে আসবে। সেই জন্যই কি এই যোগ্য অযোগ্যদের লিস্ট দিতে এত টালবাহানা করছে রাজ্য সরকার, এই নিয়ে কিন্তু একটি প্রশ্ন উঠছে। তবে আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট এর আগের শুনানিতে জানা জানিয়েছে যে ওএমআর সিট নষ্ট করা হয়েছে, কোনো প্রতিলিপি নেই ওএমআর সিটের, প্যানেলে যাদের নাম নেই তাদের নিয়োগ করা হয়েছে। দেখুন কত বড় গুরুতর অভিযোগ যে প্যানেলে নামই নেই, চাকরির প্যানেলে নাম নেই, অথচ এরকম ক্যান্ডিডেটকে চাকরি দিয়ে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণ একটি জালিয়াতি। হাইকোর্টের রায়কে বহাল রাখে সুপ্রিম কোর্ট এর আগের শুনানিতে আপনারা জানেন। এবং সুপার নিউমেরিক পদ নিয়ে মন্ত্রিসভার বিরুদ্ধে এখন তদন্ত নয়। দেখুন, এই নিয়ে একজন চাকরিজীবীর মতে যে রাজ্যের যারা আইনজীবী তাদের মানে কোনো ব্যাপার নেই যে যোগ্যদের চাকরি থাকলো কি না থাকলো, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এরকমই একটি মন্তব্য করেছেন একজন চাকরি প্রার্থী, যোগ্য চাকরি প্রার্থী। তার দাবি যে রাজ্যের আইনজীবীদের একমাত্র কাজ হচ্ছে সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে গিয়ে রাজ্যের মন্ত্রিসভাকে বাঁচানো। এই মর্মেই তারা শুধু বিভিন্ন রকমের ইস্যু একটি মানে তৈরি করতে চাইছে যে কিভাবে রাজ্যের মন্ত্রিসভাকে বাঁচানো যায়। কারণ আপনারা সকলেই জানেন এই যে সুপার নিউমেরিক পদ তৈরি হয়েছে, এখানে কিন্তু জালিয়াতি করে চাকরি দেওয়া হয়েছে, আর এই জালিয়াতি কিন্তু সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট ধরে নিয়েছে। তাই হাইকোর্টের বিচারপতিরা আগেই বলেছিলেন যে প্রয়োজন হলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা রাজ্যের মন্ত্রিসভার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে ডেকে তদন্ত চালাতে পারে বা জিজ্ঞাসাবাদ করতে পারে, প্রয়োজন যদি হয় তাহলে কঠোর পদক্ষেপ নিতে পারে। মানে কোনো মন্ত্রিসভার মন্ত্রী যদি কোনো কিছু লুকায় তাহলে কিন্তু কঠোর পদক্ষেপ নিতে পারে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এরপরেই কিন্তু মাথায় হাত পড়ে রাজ্যের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীদের। তো যোগ্য অযোগ্য তো বাদ, মানে যোগ্যদের চাকরি কী হবে না হবে তা নিয়ে মাথা ব্যথা নেই, তখন একটাই চিন্তা হয়ে যায় যে কিভাবে এই রাজ্যের মন্ত্রিসভাকে বাঁচানো যায়। তবে সেই মামলায় আপাতত স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট যে সাত দিনের জন্য এই রাজ্যের মন্ত্রিসভার ওপরে কোনো কঠোর পদক্ষেপ করতে পারবে না কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরা। কিন্তু চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছিল সেই রায় কিন্তু বহাল রেখেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তো কলকাতা হাইকোর্ট এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার যে পঁচিশ থেকে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি সিব্বাল রশিদির বেঞ্চ, আর সেই রায়কে চ্যালেঞ্জ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাথে সাথে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় এবং তারই একজন নেতা, তৃণমূল হেভিওয়েট নেতা, তিনি বলেন যে তিন মিনিটের মধ্যে সুপ্রিম কোর্টে এই অর্ডার স্টে হয়ে যাবে। দেখুন দর্শক, মানে কিছুই নয়, মানে কোনো দুর্নীতিই হয়নি। মানে তিনি যেরকম অভিযোগ করছিল যে বিজেপির বিচারালয়, তো আজ সুপ্রিম কোর্টকে কি বলবেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? কেন দুই সপ্তাহ হয়ে গেল সুপ্রিম তিন মিনিটে যেখানে স্টে হওয়ার কথা আমাদের রাজ্যের সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে আমাদের রাজ্যের আইনজীবী, সেখানে দুই সপ্তাহ হয়ে গেল, তাও কলকাতা হাইকোর্টের রায় কিন্তু এখনও পর্যন্ত বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। মানে কলকাতা হাইকোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের ওপরেই আস্থা রেখেছে। তাহলে কেন কলকা কলকাতা হাইকোর্টের যে রায় সেটা স্টে হলো না সুপ্রিম কোর্টে? তাহলে সুপ্রিম কোর্ট ও বিজেপির বিচারালয় আজকে বলবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কলকাতা হাইকোর্টকে আক্রমণ করছিলেন। আমি এখনও বলছি যে রাজ্য সরকার যদি সঠিক যোগ্য এবং অযোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টের হাতে তুলে দেয়, তাহলে হয়তো যোগ্য চাকরি প্রার্থীদের চাকরিটা বেঁচে যাবে। এই মামলা সুপ্রিম কোর্টে যেত না যদি আমাদের রাজ্যের সরকার যোগ্য এবং অযোগ্যদের সুন্দর একটি প্রার্থী তালিকা বা সঠিক প্রার্থী তালিকা কলকাতা হাইকোর্টের বিচারপতিদের হাতে তুলে দিত। তো রাজ্য সরকারের গাফেলাতির জন্যই আজ যোগ্য চাকরি প্রার্থীদের এই অবস্থা আমার মনে হচ্ছে। তো এই নিয়ে একাধিক আইনজীবীদের মতে, মানে রাজ্য আমাদের রাজ্যের যারা বিশিষ্ট আইনজীবী তাদের মত যে যতক্ষণ না রাজ্যের স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের বিচারপতিদের হাতে একটি স্বচ্ছ যোগ্য এবং অযোগ্যদের প্রার্থী তালিকার লিস্ট তুলে দিবে, ততক্ষণ না এই মামলার শুনানির কোনো সুরাহা হবে না, এটাই তাদের মত। এখন শেষ পর্যন্ত আজ এই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, কী হয় সেটাই দেখার। ধন্যবাদ।